আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় আমার চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হলো সারাদিন বারো তারিখ, কালকে তেরো, পরশু দিন চোদ্দো। চোদ্দো তারিখ কিন্তু বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির অষ্টম ধাপে কিন্তু আপনার বাবুর্চি পদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন এই পদের পরীক্ষা আপনারা কী কী কাগজপত্র নিয়ে যাবেন এবং এই এই পদের জন্য পড়াশোনার জন্য কীভাবে প্রস্তুত নেবেন এবং এই পদের সাজেশন আছে সেটা কীভাবে পাবেন, পরীক্ষার জন্য খুঁটিনাটি সকল বিষয় নিয়ে কিন্তু এই ভিডিওতে আজকে আলোচনা করব। তাই ভিডিওটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, গুরুত্বপূর্ণ তথ্য সহ সকল ধরনের তথ্য কিন্তু এই ভিডিওতে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। চলুন ভিডিওটা শুরু করি, আপনাদের সময় আর নষ্ট না করে। তার আগে একটু বলে দেই, বরাবরের মতো আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখেন অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। চলুন আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে ভিডিওতে চলে যাই। বর্ডার গার্ড BGB, এখন এইখানে যে অফিস সহায়ক পদের কিন্তু পরীক্ষা আজকে কিন্তু হয়ে গেছে, আপনারা সকলে জানেন। এখন আগামী চোদ্দো তারিখ কিন্তু অষ্টম ধাপের পরীক্ষা হলো বাবুর্চি পদের বিশ নম্বর গ্রেড, আশিটি শূন্যপদ, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে পরীক্ষা দিতে আসবে। এখন আপনাদের জন্য একটি সাজেশন রয়েছে, সাজেশনটা কিভাবে পাবেন, স্ক্রিনের উপরে যে নাম্বারটা দেখতেছেন বাংলালিংক হোয়াটসঅ্যাপ নাম্বার, এইখানে যোগাযোগ করতে হবে এই সাজেশনটা নিতে হলে। অ্যান্ড ডিসক্রিপশন বক্সেও হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এইখানে যোগাযোগ করে আপনারা কিন্তু কমন উপযোগী চোদ্দো তারিখ পরীক্ষার একটি সাজেশন আছে, সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন পরীক্ষার কেন্দ্রে যখন যাবেন, পরীক্ষার যেখানে হবে সেখানে কী কাগজপত্র নিয়ে যাবেন, অনেকে আমাকে ফোন দিচ্ছেন, তা জানতে চাচ্ছেন, তা আপনাদের সহজভাবে বলে দেই ভাই, যেহেতু প্রথম দিন পরীক্ষা শুধুমাত্র শুধুমাত্র অ্যাডমিট কার্ড নিয়ে যাবেন, তার ব্যতীত কোনো কিছু নেওয়ার প্রয়োজন নয়। শুধুমাত্র অ্যাডমিট কার্ড, আবার একটু ভালোভাবে একটু শুনেন, শুধুমাত্র অ্যাডমিট কার্ড এর ব্যতীত কোনো কিছু নেওয়ার প্রয়োজন নাই। এটা নিয়ে তারপর কেন্দ্রে যাবেন, বলে দিলাম, ঠিক আছে? তারপর আবার রিপিট করবেন না কি বিষয়। আর যদি এর বাদে কিছু জানার থাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন, সেই বিষয়ে আপনাদের জানিয়ে দেব। এখন যেহেতু ঢাকাতে পরীক্ষা, অলরেডি আপনারা অ্যাডমিট কার্ডে কিন্তু পেয়েছেন যে পরীক্ষার কেন্দ্র সহ পরীক্ষা কোথায় হবে, পরীক্ষার কয়টা বাজে হবে, অলরেডি আপনাদের অ্যাডমিট কার্ড কিন্তু আপনারা পেয়েছেন। এখন অনেকে জিজ্ঞেস করেন যে ভাই ওইখানে কিভাবে যাব। এখানে ভাই সহজ বুদ্ধি, আপনারা গুগলে ম্যাপ ম্যাপে সার্চ দেবেন, সার্চ দিলে এইখানে কেন্দ্রের নাম দিকে সার্চ দিলে চলে আসবে, ওখান থেকে আপনার পরীক্ষার সর্ক করে কীভাবে যাবেন সব দেখতে পারবেন। এখন তো হাতের মুঠোয়। আর অ্যাডমিট কার্ডটা নেবেন, আর পরীক্ষা যেহেতু জ্যাম পড়ে সকাল সকাল পরীক্ষার কেন্দ্রে একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবেন, কারণ জ্যাম পড়লে কিন্তু সঠিক সময় নির্দিষ্ট সময় অনেক সময় পৌঁছাতে প্রবলেম হয়, দেরি হয়। সেই ক্ষেত্রে আপনারা একটু মানে যে সময় নিয়ে বের হবেন, বাসা থেকে সময় নিয়ে বের হবেন, যেন আপনার নির্দিষ্ট সময় পরীক্ষার কেন্দ্রে আপনারা যেতে পারেন, যেন কোনো ধরনের ঝামেলা না হয়, নির্দিষ্ট সময় আপনারা যেন পরীক্ষার কেন্দ্রে আপনারা সুন্দরভাবে যেতে পারেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।